বাবান পড়তে হবে তো, সন্ধে হয়েছে, নাও বই বার করো। বাবানের ব্যাগ বাবানের দিদা দিয়েছে ওর দু বছরের জন্মদিনে, আর ব্যাগ আর তার সাথে কিছু বই। নাও বইগুলো বার করে ফেলো। বার করছো? বার করো। কোন চেনে আছে? পেয়েছো?
নেই নেই তো
হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে, দেখো।
আছে নেই
হ্যাঁ আছে আছে, ওর ভেতরেই বই আছে, বার করো।
নেই তো
আছে গো, হ্যাঁ
আছে আছে নেই।
আছে। ওই চেনটায় দেখো, বড় চেনটায়।
বড় সেনটা দা
হ্যাঁ হ্যাঁ দেখো, বড়টা দেখো।
বড়টা
হ্যাঁ
এক
হ্যাঁ দেখো, ঠিক পেয়ে যাবে, দেখো।
ই
হুম আছে।
আছে।
হ্যাঁ পুরো চেনটা খোলো, না হলে তো বেরোবে না। ওই তো, এই তো বাবানের বই বেরিয়ে পড়েছে। বাকি বইগুলো বার করো, বাকি বইগুলো বার করো মাম্মা, বাকি বইগুলো বার করো।
ওই তো গাই ওই তো
হ্যাঁ আর বইগুলো বার করো,
নেই
আছে তো আরো বই, বাকি বইগুলো বার করো।
নেই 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 নেই।
আরো বই আছে তো? হ্যাঁ আছে। বাবান এই যে আগে অ আ ক খ, রাজা বাবুর অ আ ক খ, এটা আগে পড়ো, ওটা আগে পড়ো,
ঢুকে দাও ব্যাগে, ঢুকে দাও
এটা আগে পড়ো। না ব্যাগে ঢুকিয়ে দাও না, আগে অ আ ক খ পড়তে হবে।
ব্যাগে, ঢুকে দাও
না কেন তুমি পড়বে না?
ব্যাগে, ঢুকে দাও ব্যাগে, ঢুকে দাও।
অ আ ক খ পড়বে না? না ব্যাগে ঢোকালে হবে না তো, আগে অ আ ক খ পড়তে হবে।
না
বলছি অ আ ক খ পড়বে না?
না না
আরে ইংলিশ মিডিয়াম।
পড়বে না কেন?
না না। এবার
কি পড়বে তাহলে?
এবার দেবো।
কি হলো, সব বই ঢুকিয়ে দিচ্ছ কেন? তাহলে কি পড়বে তুমি?
ট্রেন ট্রেন বন্ধ করি,
চেন বন্ধ করি মানে তুমি পড়বে না?
ট্রেন বন্ধ করি, ট্রেন।
এটা
তাহলে কি পড়বে এখন? অ আ ক খ বই ঢুকিয়ে দিলে তাহলে এখন কি পড়বে? তাহলে তুমি পড়বে না?
না না
সে কি, সবাই তো ব্যাড বয় বলবে, বলবে অদৃশ মন্ডল ব্যাড বয়। বই পড়ে নাও, বই পড়ে নাও সবাইকে একটুখানি।
এটা এটা ফ্যান,
তুমি অ আ ক খ বই ঢুকিয়ে দিলে, পড়বে না।
এটা বিষ, এটা বিষ
কি ফ্রিজ? আচ্ছা, এটা ফ্যান, এটা
ফ্যান, ওয়াশিং মেশিন,
ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা
টুইটার, টুইটার,
কি? কুইটার না, কম্পিউটার, এটা মনিটর।
মনিটর, এটা মনিটর,
হ্যাঁ, আরেকবার বলে দাও তো, এটা কি? হ্যাঁ, এটা কি? এটা
এটা মনিটর,
হ্যাঁ, এটা কি? এটা
হ্যান্ড,
ফ্যান, এটা
মেশিন,
ওয়াশিং মেশিন, এটা
বিষ,
ফ্রিজ, এটা
এটা বুইটার,
কম্পিউটার, এটা মনিটর।
মনিটর, এটা মনিটর,
হ্যাঁ, এটা টেলিভিশন। হ্যাঁ,
এটা ফোন,
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি বাবান, ফার্স্টে অ আ ক খ পড়তে হয়, তারপর এবিসিডি পড়তে হয়, তারপর এগুলো পড়তে হয়।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
ওর শুধু এই পেজ দুটোই পছন্দ। ওটা মাউস।
মাউস।
হ্যাঁ, দাদা ভাইয়ের কম্পিউটারে আছে, দেখেছো তো মাউস? কালকে আমি তোমায় দেখিয়েছিলাম কোনটাকে মাউস বলে। সব ঠিক আছে বাবান, কিন্তু তোমাকে একটু অ আ ক খ পড়তে হবে তো।
এটাতে না টাবো টাবো এটা টাবো,
হ্যাঁ, কিসে চাপবে? হ্যাঁ, ট্রেনে তো চাপবো। আর আর এটা কি? এটা
সাইকেল, সাইকেল,
সাইকেল। আচ্ছা, এটা
সাইকেল।
এটা কি?
গোড়া দেখবে, গোড়া, গোড়া দেখবে,
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া দেখবো তো, ঘোড়া দেখবো।
গোড়া দেখবে,
হ্যাঁ হ্যাঁ,
গোড়া বাকি গোড়া,
ঘোড়া কোথায় আছে?
গোড়া
ঘোড়া ঘোড়া কোথায় আছে?
গোড়া, এটা গোড়া, এটা গোড়া।
কই বার করো দেখি। ও, বই তো পুরো আলু ভাতে মার্কা হয়ে গেছে একদম।
কেন গোড়া করবো?
হ্যাঁ থাক, এখন চেন বন্ধ করতে হবে না, রেখে দাও তুমি, রেখে দাও, পরে বন্ধ করবো, রেখে দাও।
কেন
বাবান লেট হয়ে যাচ্ছে বাবা, তাড়াতাড়ি পড়ে নাও। এই তো, এ নাও, এখানে পড়ো। এখানে দেখো এ ফর
ঈশ্বর এটা বল।
অ্যাপেল। হ্যাঁ ওটা তো বল, এটা অ্যাপেল। এ ফর বলো অ্যাপেল। আচ্ছা ফিশ কই? ফিশ।
এদো
হ্যাঁ আচ্ছা বি ফর কি এটা?
এদো বল।
বল। হ্যাঁ সি ফর
ওই
কি? ওই তো কি কার?
গরু টাপছে, গোলা টাপছে।
কই ঘোড়া কই?
এদো
কোনটা ঘোড়া দেখাও, ভালো করে দেখাও।
এদো দেখে
ওটা তো জ্যাকেট। হ্যাঁ ঘোড়া কই? ঘোড়া আছে দেখো, কই ঘোড়া? ভালো করে দেখো।
এদো গোদা
হ্যাঁ ওটা ঘোড়া, ঠিক ঠিক ঠিক। আর ফিশ কোনটা? ফিশ ফ্রিজ না ফিশ, মাছ।
এটা
মাছ কই?
এটা মাছ।
হ্যাঁ আর পাখি কই? ইগল, ইগল পাখি, পাখি পাখি।
এদো ফাঁকি এদো
হুম ভালো করে দেখো। হ্যাঁ আর ডল কই? ডল, ডল পুতুল কই?
লল
ছোট্ট পুতুল কই?
এদো
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা গার্ল কই? গার্ল দিদি, দিদি কই? জি ফর গার্ল।
এদো দিদি
হ্যাঁ রাইট। আইসক্রিম কই? আইসক্রিম।
আইসিম
হুম খাবে তো আইসক্রিম? দেখাও কই ice cream? I for ice cream, এই যে ice cream. J for jacket. তুমি একবার এবিসিডিটা পড়ে নাও না, বলো এ বি সি
এ বি এটা গাই এটা গাই
সি। হ্যাঁ গাড়ি তো জানি, তুমি আগে এগুলো পড়ো, পড়াশোনা না করলে গাড়ি চাপতে পারবে না তুমি। সি ডি, তুর বাবা, আগে বলো D E F G G.
হি এটা গাই দিতে পারি D E F P C
হ্যাঁ ফিশ।
P এটা পি
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এটা পি
হ্যাঁ ভালো করে মন দিয়ে পড়তে হবে তো বাবান।
এটা বুঝতে বুঝু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি একটু ছড়া বলে দাও না।
দা
হ্যাঁ একটু জনি জনিটা বলে দাও।
ডনে ডনে
হ্যাঁ ইয়েস পাপা।
বাবা আদাই
কমপ্লিট করতে হবে না, তারপর তো হাততালি হবে।
আমার বলতি বলতি।